কি তোর জানে মনের খবর কি? হ্যাঁ, এখন তো দেহি টেহি না।
দেহি কই আছে।
দেখ
ফোন দিলে কেডা? আমার জান। হ্যালো,
জান, তুমি কই আছো?
আমি বাজারে যাচ্ছি।
তোমার তো কালকে জন্মদিন।
হ্যাঁ জান।
জান, আমার ভালো দেখে একটা টাচ ফোন দিও।
কি করতে হবে? ও গিফট। আচ্ছা দেখি। হ্যাঁ হ্যাঁ, ভালো কোম্পানির একটা দেবো। টাচ মোবাইল দেবো একটা ভালো কোম্পানি তোমাকে। আচ্ছা।
বান্ধবী, দুইটা বলদরে যে পাইছি বোঝো, দুইটার ভাঙ্গে শেষ করে দিলাম বানতে মুখে টাকা পয়সা। এরকম চললেই হইবে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
বললাম তোলার ধারে পানি যা কমছে এত তো দুই খেলা নেই যায়, ট্রাক্টর লইয়া জলদি সইতে আইতে হইবে।
এক্সকিউজ মি ভাই। হ্যালো। আচ্ছা ভাইয়া, আশেপাশে কোনো বাস কাউন্টার আছে?
হ্যাঁ আছে তো ভাইয়া বাস কাউন্টার। আপনারা তো চিনতে পারলাম না, আপনার বাপের নাম কি?
আমার আব্বুর নাম আকবর মোল্লা।
বাস কাউন্টার আছে তো ভাই, তারপর কি করবেন বাস কাউন্টার দিয়ে?
গ্রামে ভালো ছেলে নাই তো, এর জন্য ঢাকায় চুল কাটতে যাবো।
ওরে বেড়া, তুই আকবারের পোলা হইয়া ঢাকা যাবি চুল কাটতে? তোর বাপে আজ্ঞা হচ্ছে না হোগা ডালে গাছের লগে। হ্যাঁ, তুই আকবারের পোলা হইয়া যাবি ঢাকা চুল কাটতে? তোর বাপে জীবন বার ঘুমাইছে আপা দোয়া, তুই হেয়ার পোলা হইয়া যাবি ঢাকা চুল কাটতে? সর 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 সর।
আমি ভালো মনে করে আপনাকে জিজ্ঞেস করলাম, কিন্তু আপনি এটি কি বলতেছেন? ওয়াই?
ওয়াই ফুটাইতেছো ইংরেজি ইংরেজি লাইতে মাজা ভাঙ্গিয়ালাম। সর সর ওদিকে সর।
ফোন দিল কে? ও
হ্যালো,
হ্যাঁ, সোনা পাখি কেমন আছো? ও ভালো আছো। আমিও তো ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে। তো
এ শোনা শোনো না, আমাকে এক হাজার টাকা দিবা?
কি টাকা লাগবে? কত? এক হাজার টাকা? ও যেতে তো একটু কষ্ট হয়
দিয়ে দেবো আমি তোমাকে।
হয় এখন, তারপর তোমার জন্য এক হাজার চাইছো, দেওয়া যাবে, স্বাভাবিক, সমস্যা নেই। ওকে। বোর্ড।
ওদিক দিয়ে আইলে ধাঁধা করতে করতে দুই গ্লাস পানি খাইলি, তোর ঘটনাটা কি? তোর দাওয়াই কেটা?
শোনেন কাকু, মানির মান আল্লাহ রাহে।
কি মানির মান আল্লাহর হয়, এটা আপনার কি?
মোর আব্বারে দেখছি বাজারে চা পাইবে দেখা কান ধরে ঘুরায়, ভাগ্য ভালো দেখা মুই পিছন দিয়ে সরিয়ে আইছি। মানির মান আল্লাহ রাহে।
তোর বাপের কান ধরে ঘুরায় আর তুই পিস দিয়ে সরিয়াও আর কো মানির মান আল্লাহ রাহে। তোর বাপের বিষ খাইয়া মরা উচিত, তোর মতো পোলা জন্ম দেশে তোর নান পোলা দিয়ে হরে কি?
এই ফোন দি বলো, দুইটার যে আইতে কইলাম, তুই চাইলি মোবাইল আর মুই চাইলাম এক হাজার টাকা। ওরা কিনে দুঃখের জ্বালা কিনে এই নদীর ভিতর ডুববেই মরে। হ্যাঁ ঠিক আছে, এখনো যে আয় না। এই এই দুটের যে বলো, দুটের যে মোর এক বছর তোমার ভাঙতে লাগছে, কতদিন আর এরকম ভাঙতারি দেখ গেলে হয় হইছে কি ভাঙ্গা। মোবাইল যদি না দেয় ও শেষ করে দিল। এই এত দেরি হচ্ছে? এই সকাল উঠতে জেনে বইয়ে রয়েছি, সময়ের কোনো মূল্য নাই, কোনো দাম নাই। হ্যাঁ পাইছো কি?
কি গিফট কি তুমি আমার জন্য আনছো?
এমনিতে তো লেট হয়ে গেছে, যাও তুমি তোমার গার্লফ্রেন্ডের কাছে যাও, আমি এখানে যাই।
আর তুমি তোমার গার্লফ্রেন্ড কোথায়?
আমার
বল।
কি গিফট কি আনছো?
কি টাকা কি আনছো?
এই নাও তোমার গিফট নিয়ে এসেছি, খোলো, খুলে দেখো ভালো করে ধরো, পড়ে না জানো।
খুব সুন্দর হয়েছে ফোনটা।
নাও বাসায় নিয়ে রেখে দাও।
দেখো, দেখে শেখো। দেখছো কত দামের মোবাইল দিছে, তুমি আমার কি দাও?
শেখার কি আছে? ফোন কত টাকা দাম, ফোনের চেয়েও দামি জিনিস সেটা হইলো আমার অন্তর, সেটা তোমাকেই দিয়েছি আমি।
শোনো, টাকা না থাকলে ও বুদ্ধ কোথায় চিড়ে বেজে না, জানো টাকাই সবকিছু।
তুমি টাকা পয়সায় চিনলা, মোবাইল দেখলা, মোবাইলে চিনলা, আসলে মনের বদলে যে কি দিতে হয় সেটা তুমি বুঝলে না। থাকো তোমার মোবাইল, টাকা পয়সা, অর্থ সম্পদ নিয়ে।
এ তুমি যাইলে যাও দি, আমার কাছে টাকা ছাড়া কোনো ভালোবাসা নাই, টাকা ছাড়া ভালোবাসার কোনো মূল্য নাই। বান্ধবী ওর দে ল।
হ্যাঁ, কিছু কইয়াও গেলে না।
আহ কারণ শুধু টাকা আইন না মোবাইল কিনে দিলাম, কিন্তু কিছু কইয়াও গেলে না।
হ্যাঁ আপনি দুই মিনিটের ভিতরে, হ্যাঁ দুই মিনিটের ভিতরে তোকে দুইজনের আমার চোখের সামনে দেখতে চাই। রাখলাম।
তোমার সাথে এর আগে কেন দেখা হলো না আমার?
তাই নাকি?
হ্যাঁ ওস্তাদ, ডাকছিলেন?
ডাকছি তো অবশ্যই। কয়দিন উস্তি কোনো দেয়া সাক্ষাৎ দাও না, কোন নষ্ট মাইয়ে গুলা গিয়ে বলে কি না কি করো, আমি তো সবই শুনি, জানি না আমি এগুলা। সামনে যে আমাকে সিজন আইছে, কাজ করা লাগবে, এগুলো কি মাথায় আছে? বোঝো না কিছু?
আছে বস।
কালকে অপারেশন,
কখন?
কালকে সন্ধ্যায় অপারেশন, জলদি করিয়া যে যার মতন চলে আইসো বিকেল বেলা, যার যার কামে যাইতে পারো,
ওকে বস।
চাকু চুকু লাগবে বস?
যেটা লাগবে ওটা আমি দেখতাছি,
আচ্ছা,
যাও
ঠিক আছে বস।
ওকে
যে যার কামে যাও, মাথায় থাকে জানো বিষয়টা।
ওকে ওকে।
ওকেটা ওটি আমার কলজা, হয়তো আমার প্রেমে ঘাটতি ছিল, এই জন্য আমার অনেক কষ্ট দিতে আছে। ওরে বেইমান, তুই তো আমার কিছুই দিলি না ভালোবাসা। তোর ভালোবাসা, তোর ভালোবাসা আমার জীবনটা আমি দিয়ে যাবো।
এই বেটা, গরু কার? তোর না?
হ্যাঁ
কাকু, এই আপনি কি?
এই আমার এই টাকা দিয়া লই আইছে যে গরুটা নিতে পারতে আছে না, তার জন্য আমি সঙ্গে একটু আসি।
যান, আমি যান, কাম থাকলে কামে যান।
আচ্ছা চলে গেলাম।
এই কথা
এই এই গরু বেচছস, টাকা দে।
যাবো। কিসের টাকা ভাই? আপনারা কারা?
তুই আমাকে তান্ত্রিকের বলতে আছে, আমার টাকা টাকা তাদের টাকা দেয় তোর ফায়ার করলাম।
এই হাতে কি দেখছো? এককালে সেরা জায়গাতে ঢুকাইয়ে সেরতে সেরতে উঠে ঠিক কি চাঁদ
বস, আমি ভুলেছি এখন।
গরু তো ভাই বেচতে পারি না
কে ব্যস্ত নাই কে তুই? ব্যস্ত নাকি?
ভাই, গরু কম টাকা কয় দাম?
এই শালা, গরু কম কইলে টাকা কম কইলে আমাকে তো যাইতে তুই বেসো না কা? হুমায়ুন বান শালা রে। কমাইলে মগো ঠা হচ্ছে, তুই বেসো না কা?
ওই আছে না কা?
বেসো না কা?
আরে আরে রাখবো না।
দুই দিন তোকে বাড়ি যাইয়ে ফেরত আইছি, গরু আনবো আনবো, তুই গরু বেচতে নিবি এখন নিয়ে যাই।
ওরে মরে আটকাইতেই পারি না।
আজ দুদর্শি তোরে।
অগো এই বদলার চা দেবে কেটা? হালার হালা, তুই গরু কম টাকা বেসো না কা? টাকা কমাইলে মগো তো হইতে আর করবি? হ্যাঁ, কান ধর।
একবার
এক দৌড়ে বাড়ি যাবি আর আগামীতে গরু বেচবি। যা হালার বললাম, যা।
তাই না?
এই গাছপালা সব সাক্ষী রেখে আমি বললে যাইতাছি, আমার জান পাখির জন্য আমার জীবন দিয়ে দেবো। কারণ সে শুধু টাকা পয়সাকেই ভালোবাসলো, সে আমাকে ভালোবাসলো না। তার সুখের জন্য আমার এই জীবন দিয়ে দেবো। আমি গলায় দড়ি দিয়ে আজকে আত্মহত্যা করবো, মরে যাবো।
এই, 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 চাচা, আহার কি কি বাবা, আহার কি তোরা দেখি?
না, আমি বাঁচবো না।
না, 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 না। দলাই দি দলাই মনে খারা দি খারা কি হয়েছে কি তো গলায় দড়ি দেখা কোন দুঃখে কি হয়েছে কি কদাহি খুললে ক আমার দে।
তোরে কাকু, আমি শেখা খাইয়া বেকা হইয়া গেছি, এই জীবন আর আমি রাখতে চাই না।
না না বাড়া, ওই কথা কয় না বাবা, এত তোমার কপাল ভালো, মুই তো আইয়ে পড়ছালাম দেখে না তো তুই তো অ্যাক্সিডেন্ট হয়ে যাই।
ওরে কাকু, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট কি, মুই আর এই জীবন রাখতে চাই না। যার এত ভালোবাসছি সে আমার ভালোবাসলো না, আমি এই জীবন রাখতে চাই না।
বাড়া এই কি রশিদ গলায় এটা বাড়া, এটা কি এটা হারছো কি?
কাকু, ফজরে আজানের সময় গরুর গলায় দিয়ে দড়ি খুললে লইছি, তা খিদা লাগছে পশু ভাত খাই নেই, আর আমরা এইবার ভাত লগাইরে লইয়াইছি যে এই খাইয়া এবারে গলায় দড়ি দিয়ে মরবো।
বললাম যে তুই খাইয়া গলায় দড়ি দিবি, কিন্তু এত সকালে তুই এই দড়ি দিয়া কি গলায় দড়ি যাইছো বেটা ক?
কাকু, মশা খুব ভয় পাই আমি, রাতে যদি মরি তাই সারা রাত মশা কামড়াবে, এই জন্য সকালবেলা আইছি মরতে, তা দেখিয়া দিনে দেখিয়া কেউ মারি দেবে।
এই কর্ম আর জীবনে করবা, তুমি যার জন্য গলায় রশি দেবা হে তো অন্যের ঘর করবে, তুমি আর এই কাম আর ভুল করবা না বাবা, খবরদার ভুল করো বুঝি। কাকু হে তো ধরো সবার যা, হে তো ঘর সংসার সবাই করবে, হ্যাঁ সবাই হইবে, কিন্তু বাবা তুমি কিরপানি মরি যাবা কও, তুমি মরার দরকার নাই, তুমি আমার লগে বাড়ি চলো।